আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে পরিচালিত আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্সের দ্বিতীয় ব্যাচের আজকের প্রথম ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। তো আজকের আমাদের প্রথম ক্লাসে আমরা ইলমুস সরফের পরিচয়টা নিয়ে আমরা ফ্রি ক্লাস আলোচনা করেছি, আজকে আরেকটু আলোচনা করব। ইলমুস সরফের পরিচয় হচ্ছে যে জ্ঞান বা ইলিম শিক্ষা করলে আরবি শব্দের রূপান্তর ও গঠন প্রণালী সম্পর্কে জানা যায় তাকে ইলমুস সরফ বলে। যেমন ফাআলা, ইয়াফআলু, ইফআল, লা তাফআল, ফাইলুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফাআলা একটা বেসিক শব্দ যেখানে শুধুমাত্র তিনটা অক্ষরই আছে। এরপরে আরেকটা শব্দ আমরা দেখতে পাচ্ছি যেখানে ইয়াফআলু চারটা বর্ণ মিলে একটা শব্দ গঠিত হয়েছে। তার মানে হচ্ছে তিনটা অক্ষরের বর্ণের যে হরফের যে শব্দটা আছে এই শব্দটা থেকেই কিন্তু চার হরফ বিশিষ্ট বা বর্ণ বিশিষ্ট হরফটি তৈরি হয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ইফ আল, এটার গঠন ফরম্যাটটা আরেকটু ভিন্ন রকম। এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মূল অক্ষর তিনটাই, ফা আইনলাম, তারপরে আরো কিছু আরে একটা অতিরিক্ত হরফ যেমন আলিফ আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা একত্রিত হয়ে কিন্তু এখানে তৈরি হয়েছে। এরপরে লা তাফআল, দেখেন এখানে তাফআল চারটি হরফ আছে ফা আইন লামের বাহিরে, এরপরে লা আরো একটি বর্ণ বা দুটি বর্ণ এখানে লাম আলিফ যেটাকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সামনে চলে আসছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ফা আইলুন, এখানে কিন্তু ফা আইন লাম মূল হরফ আছে, তার মধ্যে আরো একটি আলিফ অতিরিক্ত হয়ে হ্যাঁ মানে রূপগতভাবে বা চেহারাগতভাবে কিন্তু কিছুটা ভিন্নতা হয়ে কিন্তু এখানে এসেছে। তাহলে এই যে একটা থেকে আরেকটার পরিবর্তন, এই পরিবর্তনটা আমি কিভাবে জানবো, এই পরিবর্তনটা আমাকে কে শিক্ষা দিবে? হুম, এটাই কিন্তু আমাদের ইলমু সরফের মৌলিক মানে লক্ষ্য বা উদ্দেশ্য আমরা বলতে পারি যে ইলমু সরফ আমাদেরকে এই এক শব্দ থেকে অন্য শব্দে আরও একটি শব্দে রূপান্তর করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু আমাকে ইলমু সরফ শিক্ষা দেবে। এই জন্য সংজ্ঞার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে আরবি শব্দের রূপান্তর ও গঠন প্রণালী সম্পর্কে জানা যায়। তাহলে রূপান্তর আমরা দেখতে পাচ্ছি যে এক শব্দ থেকে অন্য শব্দে রূপান্তর কনভার্ট হওয়ার যে পলিসিটা, এটা কিন্তু আমাদেরকে এখানে দেখানো হচ্ছে, এটা আমরা ইলমু সরফ থেকে জানতে পারবো। দুই নম্বর হচ্ছে আর একটা বিষয়, গঠন প্রণালী সম্পর্কে জানতে পারবো। তো এই যে ফাআলা শব্দটি আছে, এই শব্দটা আমি কোথায় থেকে পেলাম? আপনি হয়তো বা বলতে পারেন যে ফাআলা শব্দটা তো আমরা আলফেল ও মাসদার থেকে পেয়েছি, হ্যাঁ মাদির যত শব্দ আছে, ঠিক আছে, আলফেল ও মাসদার এটা আপনি মুখস্থ করবেন, কিন্তু ফাআলা শব্দটা কিভাবে আপনি গঠন করবেন সেটা কিন্তু আপনার মুখস্থ বিদ্যার মধ্যে নাই। এটা কিন্তু আপনার গঠন করার প্রক্রিয়াটা জানতে হলে অবশ্যই আপনাকে ইলমু সরফের যে পলিসি আছে, যে নিয়ম রুলস আছে, সেখানে কিন্তু আপনাকে আসতে হবে। এই জন্যই আমরা বলেছি যে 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 ইলিম শিক্ষা করলে আরবি শব্দের রূপান্তর ও গঠন প্রণালী সম্পর্কে জানা যায় তাকে ইলমুস সরফ বলে। আপনারা কি বুঝতে পেরেছেন সংজ্ঞাটা?
রেসপন্স করবেন, মানে আমি কিন্তু অডিও পার্মানেন্টলি অফ রাখি না।
জি।
যখন আমি জিজ্ঞেস করব, মানে আমাদের ক্লাসটা যেন এটা মনে না হয় যে আমরা অনলাইনে ক্লাস করছি, আমাদের কাছে যেন এটা সবসময় আমাদের ইয়াতে থাকে, চিন্তা ভাবনায় থাকে যে না আমরা অফলাইনে ক্লাস করছি।
হুম।
হ্যাঁ, তো যখনই আমি জিজ্ঞেস করব অডিওটা অফ অন করে, হ্যাঁ আপনি বলে দিবেন যে হ্যাঁ বুঝতে পেরেছি বা বুঝতে পারি নাই। যদি বুঝতে না পারেন, যে জায়গাটা বুঝতে পারেন নাই এটা জিজ্ঞেস করবেন, আমরা ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, সর্বোচ্চ আমাদের চেষ্টা থাকবে। হ্যাঁ, আচ্ছা,
জি ভাই, বুঝতে পারছি।
জি ধন্যবাদ। ইলমুস সরফ এর লক্ষ্য ও উদ্দেশ্য। তাহলে এই ফেলের আলামত হচ্ছে ল থাকবে, করলো, আপনি মনে করেন করলো, পড়লো, তারপরে ধরলো, বা এরকম কিছু লিখলো, এরকম যদি কিছু থাকে তখন আপনি বুঝবেন কি এটা ফেলে মাদি, এটা ফেলে মাদি। দুই নম্বর যে প্রকারটা আমরা এখানে পড়ছি সেটা হচ্ছে আপনার ফেলে মাদি করিব। ফেলে মাদি করিব মানে একবারে ফেলে মাদি বাইর থেকে পাশাপাশি সময়ে একটা কাজ ঘটেছে এরকম, যার ফলাফল এখনো বিদ্যমান, হুম বিদ্যমান যেটাকে আমরা বলি, এটাকে বলা হবে ফেলে মাদি করিব। যেমন আমরা মনে করি আহ করেছে, পড়েছে, ছে থাকবে ফেলে মাদি করিবের শেষে, হ্যাঁ ছে থাকবে। যখনই আপনি দেখবেন কোনো একটা ফেলের পরে, বাংলা ফেলের পরে বা বাংলা ক্রিয়ার পরে ছে শব্দটা চলে আসছে, তখন আপনি বুঝে নেবেন এটা কি ফেলে মাদি করিব থেকে আসছে। এরপরে আপনি আসুন, আমরা যেটা দেখতে পাচ্ছি ফেলে মাদি বাইদ। তো বাইদের একটা উদাহরণ আমরা যদি দূরবর্তী অতীতকাল, মানে যেটা অনেক আগে হয়েছে, রিসেন্টলি না, এরকম কোনো একটা কিছু যদি বোঝায় তখন তাকে বলা হবে ফেলে মাদি বাইদ। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি করেছিল, এরকম যদি হয়, পড়েছিল এরকম যদি হয়, তারপরে আপনার লিখেছিল, হ্যাঁ এরকম যদি হয় তখন আমরা বুঝবো এটা হচ্ছে ফেলে মাদি বাইদ। তিন নম্বর যে প্রকারটা, চার নম্বর যে প্রকারটা রয়েছে সেটা হচ্ছে ফেলে মাদি ইস্তেমরারি, অর্থাৎ চলমান অতীতকাল, মানে অতীতকালে কোনো একটা কাজ চলছিল। তো এরপরে আমরা একটু চলে যাব হচ্ছে আমাদের পরবর্তী যে ফাইল তথা কর্তা হিসাবে ফেল দুভাগে বিভক্ত।
কোন প্রকারের মধ্যে পড়বে?
যে
ফেলে নাহি না বোধক যেটা ওটা। আচ্ছা।
আদেশ নিষেধ নাহিটা আপনার মোদারের মধ্যে পড়বে, মোদারের থেকে সরাসরি গঠন হয়, মোদারের যে প্রক্রিয়া গঠনগত দিক কোনো কিছু পরিবর্তন হয় না, ওই জন্য এটা মোদারের মধ্যেই থাকবে। আমরা কিন্তু এই যে এখানে কিন্তু প্রকারটা উল্লেখ করেছি গঠনগত দিক থেকে ফেল কত প্রকার, তাই না?
জি।
আমরের কিন্তু আলাদা সম্পূর্ণ একটা গঠনের নিয়ম আছে, কিন্তু ফেলে নাহির যে আছে গঠন প্রণালীটা যদি আপনি লক্ষ্য করেন, আমরা যখন পড়ব তখন দেখবেন যে এটার কিন্তু নিয়মটা কিন্তু মুদারের সাথে সামঞ্জস্যশীল, খুব বেশি একটা পার্থক্য না। এই লাম লাম্মা মানে লান আসলে যেমন একটা তার একটা গঠন হয়, নাহি আসলেও কিন্তু গঠনটা প্রায় কাছাকাছি, খুব বেশি একটা ব্যবধান না। তাই আমরা জানি না বিষয়টা, এই জন্য গঠনগত দিক থেকে ফেলে নাহিকে আলাদাভাবে উল্লেখ করা হয়নি।
জি।
জি ধন্যবাদ। তারপরে আসুন ফাইল তথা কর্তা হিসেবে ফেলকে দুভাগে ভাগ করা হয়। এক নাম্বার প্রকারে রয়েছে আল ফাইলুল মারুফ, কর্তৃবাচক ক্রিয়া। যে ক্রিয়ার ফাইল জানা যায় বা বাক্যে বোঝা যায় তাকে ফেলুল মারুফ বলে, কর্তৃবাচক ক্রিয়া বলে। যেমন আকালা আহমাদু, আহমদ খেয়েছে। এখানে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি কে খেয়েছে, আপনি কি উত্তর করতে পারবেন না?
জি ইনশাল্লাহ।
বলেন তো কে খেয়েছে?
আহমদ।
আহমদ খেয়েছে।
তার মানে আমরা জানি যে এখানে ফেলটা মানে এখানে ফাইলটা কে, তাই না?
আহমদ খেয়েছে।
আমরা জানি যে এখানে ফাইলটা কে, যেহেতু এখানে আমরা জানতে পারছি বা এই ফেলের মধ্যে আমরা জানতে পারছি যে ফাইলটা কে, এই জন্য এটা হচ্ছে ফেলে মারুফ।
জি।
ঠিক আছে। দুই নম্বর প্রকারটা হচ্ছে ফেলে মাজহুল। দেখেন কর্মবাচক ক্রিয়া, যে ক্রিয়ার ফাইল উল্লেখ থাকে না বা জানা যায় না তাকে ফেলে মাজহুল বা কর্মবাচক ক্রিয়া বলে। যেমন কুতিবা লেখা হয়েছে, এখানে লেখকের নাম কিন্তু উল্লেখ নাই বা জানা যায় না। আমি যদি আপনাকে বলি কুতিবা লেখা হয়েছে, এই বাক্যটা বলার পরে যদি আমি আপনাকে বলি কে লিখেছে বলেন তো, আপনি কি বলতে পারবেন?
জি না।
জি না।
যেহেতু জানা যাচ্ছে না ফাইলটা বা কে কাজটা করেছে এটা জানা যাচ্ছে না, এই জন্য এটাকে বলা হচ্ছে ফেলে মাজহুল বা কর্মবাচক ক্রিয়া। ঠিক আমরা যারা মানে মোটামুটি দাখিল, আলিম, ফাজিল, কামিল বা অনার্স মাস্টার্স করে আসছি, অনেকেই কিন্তু জানি যে ইংরেজিতেও এরকম দুইটা প্রকার আছে। আমরা কি জানি যে ফেলে মারুফকে ইংরেজিতে কি বলে? মানে সেন্টেন্সটা কিন্তু একটা নাম আছে, যেমন আমরা ওই যে ইয়া পড়েছি না, অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস।
জি জি জি।
হ্যাঁ, অ্যাক্টিভ ভয়েসের মধ্যে কিন্তু সরাসরি উল্লেখ থাকে কে কাজটা করেছে, প্যাসিভ ভয়েসে কিন্তু পেঁচানো ভাবে উল্লেখ থাকে।
জি। না, প্যাসিভ।
হ্যাঁ, অত অনেক সময় দেখা যায় জি, হ্যাঁ থাকে না, পেঁচানো ভাবে থাকে বা বাই দিয়ে পরে উল্লেখ থাকলে তখন এটা বোঝা যায়, এটা আলাদা বিষয়, কিন্তু মূল বাক্যে কিন্তু উল্লেখ থাকে না।
জি, প্যাসিভে থাকে না, ওনা পেছানো ভাবে থাকে।
হুম, তো এই জন্য মারুফটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের মতো আর মাজহুলটা হচ্ছে প্যাসিভ ভয়েসের মতো।
জি।
জি। এরপরে আসুন মারাদ এবং মাজিদের পরিচয়। এরপরে আসুন আমরা যে মাসদারগুলো এখানে নিয়ে এসেছি, এই মাসদারগুলো আমরা একটু দেখব। এক নম্বর হচ্ছে আল ফাইলু করা, সেখানে ফাআলা ইয়াফআলু। আমাদের বাধ্যতামূলকভাবে আমর, নাহি, ইসমে ফাইল এগুলা মুখস্থ না করলেও আমরা ইয়া করব, এই মাসদারের সাথে সাথে মানে অর্থ প্লাস ফাআলা ইয়াফআলু মুদার এটা সহ আমরা পড়ে নিব, কেমন? আমার সাথে একটু সবাই বলবেন আল ফাইলু করা, ফাআলা ইয়াফআলু, সবাই অডিও অন করেন প্লিজ। হ্যাঁ, আর নাসরু সাহায্য করা, নাসারা ইয়ানসুরু।
আর নাস সাহায্য করা, নাসারা ইয়ানসুরু।
আর দরবু মারা, প্রহার করা, দরাবা ইয়াদরিবু।
মারা, জরাবা ইয়াজরিবু।
মারা, দরবা ইয়াদরিবু।
আসামি আসামু সোনা, সামিয়া আসমাউ।
আসামউ শোনা, সামিয়া ইয়াসমাউ। আল ফাতহু খোলা বা বিজয়ী হওয়া, ফাতাহা ইয়াফতাহু।
ফাতহা, ফাতা ইয়াফতাহু।
আল কারামু ওয়াল কারামাতু সম্মানিত হওয়া, কারুমা ইয়াকরুমু।
কারণ সম্মানিত হওয়া, কারুমা ইয়াকরুমু।
কারমা ইয়াকরুমু।
আল আকলু খাওয়া, আকালা ইয়া আকলু।
আকলু মানে খাওয়া, আকালা ইয়া আকলু।
আল কিতাবাতু লেখা, কাতাবা ইয়াকতুবু।
আল কিতাব লেখা, কাতাবা ইয়াকতুবু।
আল-কিতাবাতু লেখা, কাতাবা ইয়াকতুবু।
আল কাউনু হওয়া, কানা ইয়াকুনু।
আল কাউনু মানে হওয়া, কানা ইয়াকুনু।
আল-কাউনু হওয়া, কানা কানা
আল জুলুসু বসা, জালাসা ইয়াজলিসু।
আর জুলুসু বসা, জালাসা ইয়াজলিসু।
আল-জুলুসু বসা, জালাসা ইয়াজলুসু।
মোদারে সহ, মাদি মোদারে সহ আমরা মুখস্থ করব, কারণ আমরা সকলেই জানি যে সুলাসি যে কোন বাব থেকে আসছে, হ্যাঁ কোন বাব থেকে আসছে এই আলামতটা আমরা কিন্তু মোদারের মধ্যে মাদি মোদারে দুইটা একসাথে পড়লে আমরা বুঝতে পারি, তাই না?
জি।
জি।
এই জন্য এই ফেল যত ফেল আসবে মুখস্থ করার সাথে সাথে মানে পড়ার সাথে সাথে আমরা মাদি মোদারে সহ মুখস্থ করবো ইনশাআল্লাহ। তো আগামীকালকে একাধারে এই ফেলগুলো মুখস্থ বলতে হবে, মানে আগামী ক্লাসে আর কি। ফেলে মাদি, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ফেলে মাদি বা অতীতকালীন ক্রিয়া বলা হয়। ফেল মোট ছয় প্রকার। ফেলে মাদি সরি ফেলে মাদি মোট ছয় প্রকার। এক নম্বর মাদি মুতলাক, দুই নম্বর মাদি করিব, আমরা পরে আসছি। তো যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে ফেলে মাদি বলা হয়। বাংলাতে কয়েকটা উদাহরণ দেন, সবাই একটা করে উদাহরণ দেন তো দেখি। ইসমাইল ভাই একটা উদাহরণ দেন বাংলা ভাষায় ফেলে মাদির। ইসমাইল ভাই, আমি যাকে বলবো তিনি অডিও অন করবেন, আপনাদের অডিও অফ থাকবে। হুম।
আমি ভাত খেয়েছি।
আমি ভাত খেয়েছি। আচ্ছা, জাহাঙ্গীর ভাই একটা উদাহরণ দেন মাদির। জাহাঙ্গীর ভাই অডিও অন করেন।
আমি সেখানে গিয়েছি।
জি।
আমি গতকাল বাজারে গিয়েছিলাম।
জি, আফজাল ভাই থেকে ভাবি বলেন তো ফেলে মাদির একটা বাংলায় উদাহরণ দেন।
আমি বই পড়েছি।
জি,
আমি বই পড়ছি।
আমি বই পড়ছি। পড়ছি তো বর্তমান কাল হয়ে যায়।
পড়েছি।
পড়েছি, হ্যাঁ ধন্যবাদ। পড়েছি, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো আমরা এখানে যে বিষয়টা আসলে এনশিওর করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা কোনোভাবেই কি করব না, হুম, যখন কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হবে রেসপন্স করব, তাহলে আমাদের ইয়াটা কি হবে, ব্রেনটা আসলে এদিকে থাকবে যে আমরা মানে ক্লাসের সাথে আছি। যিনি টিচার তিনিও ক্লাস নিয়ে করতে পারেন, মানে কথা বলতে মানে মজা পান যে না সবাই তাকে ওনাকে ওনার কথা শুনছে। আবার যারা স্টুডেন্ট মানে ক্লাস করেন ওনারাও কিন্তু দেখা যাচ্ছে মানে অ্যাক্টিভ, যে ওনারা মানে ওনাদের ব্রেনটা সেভাবে সচল থাকে। হ্যাঁ, এটা একটু চেষ্টা করবেন, সবাই রেসপন্স করবেন। হুম। ফেলে মাদি, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে কি বলে? ফেলে মাদি বলে। আহ ফেলে মাদিটা মোট ছয় প্রকার। এক নম্বর হচ্ছে ফেলে মাদি মুতলাক, সাধারণ অতীতকাল। দুই নম্বর হচ্ছে ফেলে মাদি করিব, হ্যাঁ, নিকটবর্তী অতীতকাল। তিন নম্বর হচ্ছে ফেলে মাদি বাইদ, দূরবর্তী অতীতকাল। চার নম্বর হচ্ছে ফেলে মাদি ইস্তেমরারি, চলমান অতীতকাল। পাঁচ নম্বর হচ্ছে ফেলে মাদি ইহতেমালি, সম্ভাবনামূলক অতীতকাল। ছয় নম্বর হচ্ছে ফেলে মাদি তামান্নি বা আকাঙ্ক্ষামূলক অতীতকাল। তো এই যে আমরা ফেলের প্রকারগুলো এখানে পড়লাম, ফেলে মাদি সাধারণ অতীতকাল, আপনি যদি নর্মালি একটা বাক্য বলেন যে সে কাজ করলো, সে সাহায্য করলো, সে ভাত খেলো, সে পড়লো, লো যদি থাকে এক কথায়, তখন আপনি এটাকে ফেলে মাদি ধরে নেবেন। ঠিক আছে, ল, তাহলে এই ফেলের আলামত হচ্ছে ল থাকবে। করলো, আপনি মনে করেন করলো, পড়লো, তারপরে ধরলো, বা এরকম কিছু লিখলো, এরকম যদি কিছু থাকে তখন আপনি বুঝবেন কি এটা ফেলে মাদি, এটা ফেলে মাদি। দুই নম্বর যে প্রকারটা আমরা এখানে পড়ছি সেটা হচ্ছে আপনার ফেলে মাদি করিব। ফেলে মাদি করিব মানে একবারে ফেলে মাদি বাইর থেকে পাশাপাশি সময়ে একটা কাজ ঘটেছে এরকম, যার ফলাফল এখনো বিদ্যমান, হুম বিদ্যমান যেটাকে আমরা বলি, এটাকে বলা হবে ফেলে মাদি করিব। যেমন আমরা মনে করি আহ করেছে, পড়েছে, ছে থাকবে ফেলে মাদি করিবের শেষে, হ্যাঁ ছে থাকবে। যখনই আপনি দেখবেন কোনো একটা ফেলের পরে, বাংলা ফেলের পরে বা বাংলা ক্রিয়ার পরে আর ছে শব্দটা চলে আসছে, তখন আপনি বুঝে নেবেন এটা কি ফেলে মাদি করিব থেকে আসছে। এরপরে আপনি আসুন, আমরা যেটা দেখতে পাচ্ছি ফেলে মাদি বাইদ। তো বাইদের একটা উদাহরণ আমরা যদি দূরবর্তী অতীতকাল মানে যেটা অনেক আগে হয়েছে, রিসেন্টলি না, এরকম কোনো একটা কিছু যদি বোঝায় তখন তাকে বলা হবে ফেলে মাদি বাইদ। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি করেছিল, এরকম যদি হয় পড়েছিল, এরকম যদি হয়, তারপরে আপনার লিখেছিল, হ্যাঁ এরকম যদি হয়, তখন আমরা বুঝবো এটা হচ্ছে ফেলে মাদি বাঈদ। তিন নম্বর যে প্রকারটা, চার নম্বর যে প্রকারটা রয়েছে সেটা হচ্ছে ফেলে মাদি ইস্তেমরারি, অর্থাৎ চলমান অতীতকাল, মানে অতীতকালে কোনো একটা কাজ চলছিল নির্ধারিত একটা সময়, হ্যাঁ ধরে চলছিল, ওটাকে বলা হচ্ছে চলমান অতীতকাল। যেমন আমরা বলতে পারি সে খাচ্ছিল, সে করছিল, বলতে পারেন সে করছিল বা সে পড়ছিল। এখানে আপনি যদি টাইম সেট আপ দিয়ে দেন যে সে দুই ঘন্টা যাবত পড়ছিল, সে তিন ঘন্টা যাবত লিখছিল, হ্যাঁ তো তখন তাও কিন্তু হবে। হ্যাঁ যেমন আমরা এখানে যেখানে দেখতে পাচ্ছি সে লিখছিল, লিখছি, সরি লিখছিল। এই যে মানে উদাহরণগুলো, এগুলো হচ্ছে ফেলে মাদি ইস্তেমরারির উদাহরণ। তারপরে ফেলে মাদি এহতেমালি, দেখেন ফেলে মাদি এহতেমালি বলতে বলা বলতে বোঝানো হচ্ছে সম্ভাবনামূলক অতীতকাল। হ্যাঁ হয়তো এই কথাটা থাকবে, হয়তো বা হয়তো বা হয়তো সে করেছে, আপনি বা করলো, যে কোনো একটা কিছু পড়তে বলতে পারেন। হ্যাঁ হয়তো সে করেছে, হ্যাঁ বা হয়তো সে লিখেছে, হ্যাঁ এভাবে আপনি লিখেছে, এভাবে আপনি বলতে পারেন। তো এটাকে বলা হচ্ছে মাদি এহতেমালি। এরপরে আপনি মাদি তামান্নির একটা উদাহরণ দেখি আমরা, আকাঙ্ক্ষামূলক অতীতকাল। হাই হাই আপনি উল্লেখ করলেও পারেন, না করলেও পারেন। হাই যদি সে করত, যদি সে করত, অথবা হাই যদি সে আহ লেখতো। এই যে প্রকারগুলো, এই প্রকারগুলো কিন্তু আমাদের ফেলে মাদির উদাহরণ। এর যে মানে প্রকারের যে ইয়াগুলো আছে, আপনার ধরনটা আছে, কেন ফেলে মাদি ছয় প্রকার হলো, মূলত ফেলে মাদির মধ্যে বিভিন্ন কাজ এরকমভাবে বিভাজন হয়ে থাকে বিদায়ী ফেলে মাদি ছয়টা প্রকার হয়েছে। তো ফেলে মাদি ছয়টা প্রকারের উদাহরণ মানে প্রকারগুলো কি আমরা বুঝতে পেরেছি কেন ছয়টা প্রকার হলো?
জি ওস্তাদ।
জি।
জি।
এর বাহিরে কি ফেলে মাদির কোনো প্রকার আছে আপনারা বের করতে পারবেন? এই ছয়টা প্রকারের বাহিরে, মানে বাংলায় বের করেন যে না এই এই কথাটা বা এই মানে সিকোয়েন্সটা ছয় প্রকারের মধ্যে আসে নাই।
জি না।
নাই।
আচ্ছা, তো এই যেহেতু এর বাহিরে নাই, এই জন্য ফেলে মাদিও সাত প্রকার হয় নাই, বুঝতে পেরেছেন? যেহেতু এর মধ্যেই সবগুলো আছে, এই জন্যই ফেলে মাদি ছয় প্রকার হয়েছে। তো এই হচ্ছে আমাদের আহ মানে ফেলে মাদির যে প্রকারগুলো আমরা যেটা আলোচনা করছি সেটা।